আর যখনই মেদিনী কাঁপছে, দেবতারা ভয়ে তটস্থ হয়ে আজ মা মহামায়াকে স্মরণ করছে। এখানে মায়ের স্তব হবে মা। দেবতারা মা মহামায়াকে ডাকছে ভয়ে, যখনই মেদিনী কাঁপছে মানে পৃথিবী কাঁপছে। সবাই মিলে একটু উলুধ্বনি, জয়ধ্বনি, শঙ্খধ্বনি করবে না। কাত্যায়নী মহামাই মহাযোগী নিধীশ্বরী নন্দগোপসুতং দেবী পতিং মে কুরুতে নমঃ। ওং শৃণু বৎস প্রবক্ষ্যামি জপটত সততং ভক্তাশো এব বিষ্ণুবল্লভা মৃত্যুব্যাধি ভয়ঙ্গতস্য নাস্তি কিঞ্চিৎ কলৌ যুগে অপুত্র লভতে পুত্রং ত্রিপক্ষং শ্রবণং যদি দৌমাস বন্ধনম মুক্তি বিপ্রবক্তং সুতং যদি মৃতবৎসা জীববৎসা সন্মসন শ্রবণং যদি নৌকায়ং সংকট যুদ্ধে পটনাজ্যমাপ্লুয়াত লিখিতা স্থাপয়ে দিগাগ্নি চৌর ভয়ঙ্কচিত রাজস্থানে জয়ী নিত্যং প্রসন্না সর্বদেবতা। ওং রিং ব্রহ্মাণি ব্রহ্মলোক চ বৈকুণ্ঠ সর্বমঙ্গলা ইন্দ্রাণী অমরবত্তম্বিকা বরুণালয় জমালয় কালরূপা কুবেরু ভবনে শুভা মহানন্দাগ্নি কোন চ মৃগবাহিনী নৈরিত্তং রক্তদন্তা চ ঐশনং শূলধারিণী পাতালে বৈষ্ণবী রূপা সিংহল দেবমোহিনী সুরসা চ মণিদীপে লঙ্কায়ং ভদ্রকালিকা রামেশ্বরী সেতু বন্দে বিমলা পুরুষোত্তমে বিরজা উদ্ধৃতে চ কামাখ্যা নীল পর্বতে কালিকা বাংলাদেশে চ অযোধ্যায়ং মহেশ্বরী বারাণস্য মন্নপূর্ণা গয়াক্ষেত্রে গয়েশ্বরী কুরুক্ষেত্রে ভদ্রকালী ব্রজে কাত্যায়নী পরা দ্বারকায়ং মহামায়া মথুরায়ং মহেশ্বরী ক্ষুদাতং সর্বভূতনং বেলাতং সাগরস্য চ নবমী শুক্লপক্ষস্য কৃষ্ণ একাদশী পরা দক্ষস্য দুহিতা দেবী দক্ষ যজ্ঞ বিনাশিনী রামস্য জনকিতং হীরবন ধ্বংসকারিণী চণ্ডমুণ্ডবতী দেবী রক্ত বীজ বিনাশিনী সুম্মন সুম্মতনী মধুকৈটভ ঘাতিনী বিষ্ণু ভক্তিপ্রদা দুর্গা নারায়ণী নমস্তুতে। বিষ্ণু ভক্তিপ্রদা দুর্গা নারায়ণী নমস্তুতে। বিষ্ণু ভক্তিপ্রদা দুর্গা নারায়ণী নমস্তুতে।
মা মা গো মা গো মা গো মা গো মা।
সবাই মিলে মাকে ডাকছে দেবতারা। মা বলছে তোমাদের কোনো ভয় নাই। ওই বাচ্চা ছেলেটি ও ওং নমো ভগবতে বাসুদেবায় এই মন্ত্রটি উচ্চারণ করছে, প্রণব ধ্বনি। ব্রহ্মের আদি উচ্চারিত শব্দ হলো ওম মা। তাই ওমকার ধ্বনি যদি উচ্চারণ হয়, ওমকার ধ্বনি সঠিকভাবে যদি কেউ উচ্চারণ করতে পারে তার জীবনে স্ট্রোক হবে না। আর ওমকার ধ্বনি যদি কেউ দশ বার উচ্চারণ করে তার এত খিদে লেগে যাবে চিন্তা করার বাইরে। ওম, ওম কথার অর্থ কি? আমরা দেখবেন অনেকে বলে যে ওম শুধু ব্রাহ্মণরা উচ্চারণ করবে আর শূদ্ররা শুধু কি বলবে, নমো নমো, তাই তো? না, শাস্ত্রে স্পষ্ট বলছে ওম সবাই উচ্চারণ করতে পারবে। ওমের ভাগ কটা? ওমের ভাগ হলো তিনটে। কি কি? খুব মন দিয়ে শুনুন। অ, উ, ম। অতে কি? আপনারা অ উচ্চারণ করুন, দেখুন অ। দেখুন যখন অ উচ্চারণ করবেন তখন আপনাদের স্পন্দনটা হবে কোথায়? এই নাভিতে। এই নাভিতে স্পন্দন হবে। মন দিয়ে দেখুন, শুনুন। আপনি যখন উ উচ্চারণ করবেন, উ স্পন্দন কোথায় হবে? এই যে বক্ষদেশে। তারপর কি আছে? ম। ম স্পন্দন কোথায়? গলাতে, মহেশ্বর। অ যখন উচ্চারণ করছেন ব্রহ্মস্থান নাভি, নাভি থেকে আছে ব্রহ্মা। ব্রহ্মার কাজ কি? সৃষ্টি করা। সেন্টার বিষ্ণু, উ বিষ্ণুর কাজ কি? পালন করা, প্রাণ। আর মহেশ্বর, মহেশ্বরের কাজ কি? ধ্বংস করা। তাই ম মহেশ্বর, অ উ ম, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর। আমাদের দেহের মধ্যে মন হচ্ছে ব্রহ্মা, প্রাণ হচ্ছে বিষ্ণু, আর জ্ঞান হচ্ছে মহেশ্বর। তাহলে মন, প্রাণ, জ্ঞান, ইংরাজিতে গড, জিতে জেনারেট করেন যিনি, ওতে অপারেট করেন যিনি, আর ডিতে ডিস্ট্রাক্টর মানে ধ্বংস করেন যিনি। তাহলে মন যুক্ত প্রাণ যুক্ত জ্ঞান, জি যুক্ত ও যুক্ত ডি, ব্রহ্মা যুক্ত বিষ্ণু যুক্ত মহেশ্বর is equal to Om. তাহলে সেই ওমকার ধ্বনি যখন উচ্চারণ করছে তখন মেদিনী থরথর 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 করে কাঁপছে। আর যখনই কাঁপছে তখন দেবতারা ভয়ে তটস্থ হয়ে মা মহামায়াকে ডাকছে। আর মা মহামায়া এসে বলছে তোমাদের ভয় নাই, ওই বাচ্চা ছেলেটা সাধন ভজন করছে, ভগবান ক্ষীরোদের কুলে বিষ্ণু, সেই বিষ্ণু ভগবান খুব তাড়াতাড়ি ধ্রুবকে দর্শন দেবে। তাই আজ কি হয়েছে মা, ধ্রুব সাধনা করতে করতে এমন পর্যায়ে চলে গেছে, তাই আজ বৈকুণ্ঠ থেকে ভগবান শ্রীহরি নারায়ণ বিষ্ণু আজ ধ্রুবকে দর্শন দেওয়ার জন্য বৈকুণ্ঠ থেকে আসছে। আজ বৈকুণ্ঠ তেজিয়া হরি মধুবনে আইল, উলুধ্বনি,
আর বৈকুণ্ঠ তেজিয়া হরি মধুবনে আইল,
মধুবনেতে আসি ধ্রুবেরে দেখা দিল।
মধুবনেতে আসিনু ধ্রুবের দেখা দিল।
ধ্রুব চোখটি খোলো, আমি এসেছি দেখো। ধ্রুব চোখটি খুলে দেখছে শঙ্খ চক্র গদা পদ্মধারী নারায়ণ এসে হাজির হয়েছে। ধ্রুব দেখা মাত্রই বলছে, কি বলছে? লোকে বলে, লোকে বলে, লোকে বলে কালো তারে, বলো সে কি কালো হয়? যার রূপের ছটাই বিশ্বভুবন, হয় যে আলোময়, বলো সে কি কালো হয়? ভগবান, তুমি এসেছো। হ্যাঁ ধ্রুব, আমি এসেছি। তোমার মনের কামনা বাসনা সমস্ত কিছু আমি পূর্ণ করব ধ্রুব। যেই বলেছে ধ্রুব এসেছে, ধ্রুব বলছে ভগবান আমার মনের কিন্তু চাওয়া পাওয়া আছে। কি ভগবান? যে স্থান আজ পর্যন্ত কোনো ভক্ত পায়নি, কেউ পায়নি, সেই সর্বোচ্চ স্থান আমি চাই তোমার চরণে। তখন ভগবান বলছে তাই হবে ধ্রুব, আজ থেকে সর্বোচ্চ স্থান, যে স্থানের ওপরে আর কেউ কোনোদিন থাকবে না, সেই সর্বোচ্চ স্থান মহাকাশ মহাগগনে তুমি ধ্রুব তারা হয়ে সারা জীবন জল জল করে জ্বলবে।
হরি বল হরি বল।
আর ধ্রুব, তোমাকে যে সংসারে ফিরে যেতে হবে বাবা। কেন না তোমার বিমাতার একটি সন্তান হয়েছে, তার নাম হলো উত্তম। সেই উত্তম কঠিন রোগে আক্রান্ত। তোমার বিমাতা চারি জায়গায় সমস্ত আমার মন্দিরে মন্দিরে ঘুরছে আর মাথা খুঁড়ছে উত্তমকে ভালো করার জন্য। কিন্তু মজার ব্যাপার কি জানো ধ্রুব? ভগবান বলছে মজার ব্যাপার কি জানো ধ্রুব, তোমার বিমাতা প্রত্যেকটা মন্দিরে গিয়ে আমার বিগ্রহের বুকের মাঝে তোমার ছবি দেখতে পাচ্ছে। তোমার বিমাতাও বাঁচবে না, আর তোমার বিমাতা পুত্র উত্তমও বাঁচবে না। তোমার পিতা আছে, তোমার পিতা তোমাদেরকে নিয়ে যাবে, সসম্মানে নিয়ে যাবে। তুমি যাও, তুমি গিয়ে তোমার পিতার রাজ্যভার সামলাও। যখন বলেছে তখন ধ্রুব সেই মায়ের কাছে ফিরে এলো। সেই বদ্রিকা আশ্রমে মায়ের কাছে এসে মায়ের চরণ দুখানা জড়িয়ে ধরে বলছে, মা আমি এসেছি পদ্মপলাশ লোচনের দর্শন করে। তাহলে মা আর ধ্রুব দুজনে মিলে আছে। আর একদিন ধ্রুবর পিতা রাজা উত্তানপাদ রায় ধ্রুবকে আর ধ্রুবর মাকে নিয়ে আসার জন্য রথ নিয়ে এলো বা গাড়ি পালকি নিয়ে এসেছে। পালকি করে নিয়ে গেল ধ্রুব আর ধ্রুবর মাকে। নিয়ে গিয়ে ধ্রুবকে রাজ সিংহাসনে বসালো। আজ ধ্রুব যখন সিংহাসনে বসছে মা, যখন কোনো রাজা সিংহাসনে বসে কি হয় বাবারা? আমরা জয়ধ্বনি দিই, অমুক রাজার জয়, তাই তো? কিন্তু যখন ধ্রুব সিংহাসনে বসছে তখন সবাই আজ ওইরকম ভাবে জয়ধ্বনি দিচ্ছে না, কি বলছে? জয় জয় ভক্ত ধ্রুবের জয়, জয় ভক্ত ধ্রুবের জয়, জয় ভক্ত ধ্রুবের জয়, জয় ভক্ত ধ্রুবের জয়। উলুধ্বনি,
ভক্ত ধ্রুবের জয়, ভক্ত ধ্রুবের জয়, ভক্ত ধ্রুবের জয়, ভক্ত ধ্রুবের জয়,
ভক্ত ধ্রুবের জয়, জয় ভক্ত ধ্রুবের জয়, জয় ভক্ত ধ্রুবের জয়, জয় ভক্ত ধ্রুবের জয়।
জয় ভক্ত ধ্রুবের জয়, জয় ভক্ত ধ্রুবের জয়, জয় ভক্ত ধ্রুবের জয়, জয় ভক্ত ধ্রুবের জয়।
ধ্রুবর জীবনেও দুবার সানাই বেজে গেল মা। ধ্রুবরও দুবার বিয়ে হলো। প্রথম বিয়ে হচ্ছে কার সঙ্গে? উলুধ্বনি।
ধ্রুবর প্রথম বিয়ে হচ্ছে শিশুমার কন্যা ভূমির সঙ্গে, আর ধ্রুবর দ্বিতীয় বিয়ে ধ্রুবর দ্বিতীয় বিয়ে হচ্ছে বায়ুর কন্যা সুন্দরীর সঙ্গে। এই শিশুমার কন্যা ভূমির একটি সন্তান হলো, তার নাম কি? আসতে। এই শিশুমার কন্যা ভূমির একটি সন্তান হলো, তার নাম হলো কল্প। কল্প কথাটা শুনেছেন আপনারা? দুর্গাপুজোর সময় শুনেছেন। কোথায় বলুন তো? আশ্বিনের শারদ কল্পে শুনেছেন মায়েরা? এই যে কল্প, কল্প কাকে বলে? সত্য ত্রেতা দ্বাপর কলি, চতুর্যুগে এক দিব্য যুগ মানি। এরকম একাত্তরটা দিব্য যুগে হয় এক মন্বন্তর, এরকম চোদ্দ চোদ্দটা মন্বন্তরে হয় ব্রহ্মার এক দিবস অন্তর। মানে এই চোদ্দটা মন্বন্তরে হয় ব্রহ্মার একদিন। ব্রহ্মার আয়ু কিন্তু একশো বছর, এই হিসাব করলে ব্রহ্মাও কিন্তু অমর নয়। ব্রহ্মা একশো বছর পরে আবার নতুন করে ব্রহ্মাস। তাহলে এই হলো কল্প। আর বায়ুর কন্যা সুন্দরী, সুন্দরীর গর্ভে একটি সন্তান হলো, তার নাম কি? আপনারা সবাই জানেন, দেখবেন আমি বলে দেবো, এই দেখুন। আচ্ছা মায়েরা বলুন তো, বৈশাখ জ্যৈষ্ঠ আষাঢ় শ্রাবণ ভাদ্র আশ্বিন কার্তিক অঘ্রাণ পৌষ মাঘ ফাল্গুন চৈত্র, এই বারো মাসে কি হয়? বারো মাসে এক এক বৎসর। এই বৎসর হচ্ছে ধ্রুবর দ্বিতীয় সন্তান। এই যে বায়ুর কন্যা সুন্দরী, এই সুন্দরীর গর্ভে এই বৎসর, এই ধ্রুবর সন্তানের নাম হলো বৎসর। তাহলে সেই কল্প আর বৎসর দুইজনকে সিংহাসন দিয়ে ধ্রুব ধ্রুবর মাকে নিয়ে চলে গেল বদ্রিকা আশ্রমে। বদ্রিকা আশ্রমে গিয়ে ধ্রুব আর ধ্রুবর মা আবার সাধনায় বসতে লাগলো, ভগবানের নাম গুণাগুণ করতে লাগলো। করতে করতে ধ্রুব আর ধ্রুবর মা নাম করতে করতে, ধ্যান জপ করতে করতে দেহ সমাধিস্থ করছে। আর যখনই দেহ সমাধিস্থ করছে, মানে প্রাণবায়ু বেরিয়ে যাবে, তখন ভগবান মন্থ আর সুমন্থ দুজনকে পাঠালো রথ নিয়ে। আমাদের যখন কেউ মারা যায় তখন একটা স্বর্গরথ আসে না, তাকে নিয়ে যায় রথে করে, কাচের গাড়ি। আর এখানেও যখন ধ্রুব আর ধ্রুবর মা দেহ সমাধিস্থ করছে, মানে প্রাণবায়ু ত্যাগ করছে, তখন ধ্রুব আর ধ্রুবর মাকে নিয়ে যাওয়ার জন্য বৈকুণ্ঠ থেকে রথ এলো, মন্থ আর সুমন্ত নিয়ে এলো। এবার সবাই দেখছে কি, বদ্রিকা আশ্রমে যারা আছে তারা সবাই তাকিয়ে দেখছে যে ধ্রুব আর ধ্রুবর মাকে এক একটা রথে বসিয়ে মন্থ আর সুমন্ত নিয়ে যাচ্ছে। আর শোভাটা কেমন হয়েছে? আজ রথে চাপি হইলেন যেন হিরণময়ে,
রথে চাপি হইলেন যেন হিরণময়,
রবি শশী সমজ্যোতি অঙ্গে শোভা পায়।
আর রবি শশী সমজ্যোতি অঙ্গে শোভা পায়।
আজ আছয়ে যতেক সব বদ্রিকাবাসী,
আছয়ে যতে সব বদ্রিকাবাসী।
একবার জয়ধ্বনি উলুধ্বনি কইল সবে আসি। জয় উলুধ্বনি করুন, উলুধ্বনি।
জয় ধ্বনি উলুধ্বনি করিল সব আসি।
ভক্ত আর ভগবানের মিলন হইল।
ভক্ত আর ভগবানের মিলন হইল।
একবারে চাঁদ বদনে ভক্তবৃন্দে হরি হরি বলো।
চাঁদ বদনে ভক্ত বৃন্দে হরি হরি বল।
ভক্ত ধ্রুবের নামে কি দেব তুলনা?
ভক্ত ধ্রুবের নামে কি দেব তুলনা।
একবারে প্রেমানন্দে হরি হরি বলুন সর্বজনা।
প্রেমানন্দে হরি হরি বলুন সর্বজনা।
হরি বল হরি বল হরি বল হরি বল।
হরি বল হরি বল হরি বল হরি বল। জয় রাধে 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 জয় রাধে।
জয় রাধে। মা, বিষয়টা ধ্রুব চরিত্র আজ এখানেই শেষ হলো।